অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান করে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। একই সঙ্গে আরও 4 নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। আজ 21 নভেম্বর বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশীদ স্বাক্ষরিত পৃথক দুটি প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। কমিশনের অন্য সদস্যরা হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। উল্লেখ্য, নাসির উদ্দিন বিসিএস প্রশাসন 1979 ব্যাচের নিয়মিত একজন কর্মকর্তা। 2005 সাল থেকে 2007 সালের 10 অক্টোবর পর্যন্ত সচিব পদে কর্মরত ছিলেন তিনি। ওই সময়কাল পর্যন্ত তিনি জ্বালানি ও খনিজ সম্পদ সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে সচিব পদে দায়িত্ব পালন করেন। তিনি 2009 সালের জানুয়ারিতে অবসরে যান। News desk, Chattogram Somoy.